ওবিসি সার্টিফিকেট দু হাজার দশ সালের পর বৈধ নয়, হাইকোর্ট নির্দেশ দিলেন রাজ্য সরকার। এই রায় মানেন না বলেন। পাঁচ লাখ ওবিসি শংসাপত্র বাতিলে বক্তব্য রাখলেন জগন্নাথ সরকার, রাজ্য বিজেপির সহ সভাপতি।
আজ মমতা ব্যানার্জি এই রায় বলেছে মানে না, এই বিষয়ে কি বলবেন?
উনি সংবিধানটাই মানেন না, আর উনি কি মানেন না মানেন তার উপর তো বিচার বিভাগ চলবে না। যিনি সংবিধান মানেন না, সংবিধানকে বুড়ো আঙুল দেয়া তিনি কাজ করেন, পুলিশকে যাচ্ছে তাই ব্যবহার করেন, ক্রিমিনালের পক্ষে মুখ্যমন্ত্রী সওয়াল করেন। আগামী দিন যখন ওনার বিরুদ্ধে জেলের নির্দেশ হবে তখন উনি বলবেন আমি মানি না, আমি জেলে যাব না। ওনার কথায় তো দেশ চলবে না, তাই ওনাকে মানতে হবে। এবং আগামী দিন বহু তিনি অনেক থাপ্পড় হাইকোর্ট সুপ্রিম কোর্টে খেয়েছেন, আবার শেষ থাপ্পড়টা এই বিষয়ে আজ সুপ্রিম কোর্টে খাবে, সেখানে চাকরি সহ ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়া উচিত। আর আগামী দিন আমার মনে হয় বিচার হলে সেটা সম্ভাবনা ব্যাপক আছে।